আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় ৩ উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্যের টাইপ ১-এর MCQ নিয়ে। এই টাইপের নামটি হচ্ছে উপযোগ, ভোগ ও ভোক্তা। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু MCQ সমাধান করব। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি প্রথম প্রশ্নে বলা হয়েছে কোনো দ্রব্যের অভাব পূরণের ক্ষমতাকে কি বলে? আমরা সবাই জানি কোনো দ্রব্যের অভাব পূরণ ক্ষমতাকে বলা হয় হচ্ছে উপযোগ। ভোগ কি? কোনো দ্রব্যের উপযোগ নিঃশেষ করা। চাহিদা কি? চাহিদা হচ্ছে কোনো, আমরা জানি তিনটা শর্ত পূরণ করতে হয়, যে কোনো দ্রব্য এই করার হচ্ছে আকাঙ্ক্ষা থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, সামর্থ্য থাকতে হবে, তখন সেটাকে আমরা চাহিদা বলি। উৎপাদন বলতে বিভিন্ন উপকরণ নিয়োগ করে নতুন কোনো দ্রব্য সৃষ্টি করা হচ্ছে উৎপাদন। তার মানে এখানে দেখতে পাচ্ছি আমার সঠিক উত্তর হচ্ছে উপযোগ। উপযোগ হচ্ছে কোনো দ্রব্যের অভাব পূরণের ক্ষমতা। ২ নম্বর প্রশ্নে যদি আমি তাকাই তাহলে দেখতে পাচ্ছি উপযোগ কি ধরনের ধারণা। তো উপযোগ, ধরেন আমি কোনো কিছু একটা জিনিস মানে ভোগ করলাম, ভোগ করার পরে আমি বলতে পারবো না যে আমার এইটুকু অভাব পূরণ হয়েছে। এটা আসলে কোনো সংখ্যায় প্রকাশ করা সম্ভব না। এটা সাংখ্যিক হবে না, সময়গত হবে না, স্থানগত হবে না। ধরেন আপনার একটা 100 টাকার প্রয়োজন ছিল বা আপনার একটা নতুন জামার প্রয়োজন ছিল, একটা নতুন জামা আপনি পেয়েছেন, আপনি এটা সংখ্যায় প্রকাশ করতে পারবেন না এটা কতটুকু অভাব আপনার পূরণ হয়েছে। এটা সম্পূর্ণ একটি মানসিক একটি বিষয়, যার কারণে উপযোগকে ধারণা করা হয় মানসিক ধারণার সাথে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে কোনো দ্রব্যের ব্যবহারের মাধ্যমে উপযোগ নিঃশেষ করাকে কি বলে? এখানে বলা হচ্ছে কোনো দ্রব্যের ব্যবহারের মাধ্যমে উপযোগ নিঃশেষ করাকে বলা হয় হচ্ছে ভোগ। যদি আমি ব্যবহার না করে সেটা নষ্ট করে ফেলি তখন আমরা সেটাকে ভোগ বলি না, ঠিক আছে? তার মানে সঞ্চয়, চাহিদা, বিনিয়োগ এই তিনটা কি হবে না, সঠিক উত্তর হবে না। সঠিক উত্তরটি হচ্ছে ক নাম্বারের ভোগ। পরবর্তী প্রশ্নে চলে যায়, অর্থনীতির ভাষায় কোনটি ভোগ? এখন দেখেন দ্রব্যের চাহিদা, দ্রব্যের উৎপাদন এগুলো কোনোটাই হবে না, অর্থাৎ ক হবে না, ঘ হবে না, খ হবে না। সঠিক উত্তর হচ্ছে আমার দ্রব্যের উপযোগ নিঃশেষ করা। তার মানে অর্থনীতির ভাষায় ভোগ হলো এই যে এখানে একটু আগে বললাম ব্যবহারের মাধ্যমে উপযোগ নিঃশেষ করা, অর্থাৎ ব্যবহারের মাধ্যমে উপযোগ নিঃশেষ করা হচ্ছে ভোগ। ৫ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে ব্যক্তি ভোগ করে সে কি? যে ব্যক্তি ভোগ করে তাকে আমরা বলি সাধারণত হচ্ছে ভোক্তা। পরবর্তী প্রশ্নে চলে যাই, কোনো দ্রব্য ভোগ করার জন্য যে ব্যক্তি অর্থ ব্যয় করতে প্রস্তুত থাকে তাকে কি বলে? তাকে আমরা সাধারণত হচ্ছে যেহেতু সে অর্থ ব্যয় করতে প্রস্তুত আছে, সে ভোগ করবে, তার মানে আমরা তাকে বলতে পারি হচ্ছে ভোক্তা, ঠিক আছে? উপযোগ হলো, এখানে আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন দেখতে পাচ্ছি। উপযোগ হলো অভাব পূরণের ক্ষমতা, দ্রব্যের উপকারিতা, একটি মানসিক ধারণা। তো আমরা বলতে পারি উপযোগ হলো কি, উপযোগ হলো অভাব পূরণের ক্ষমতা। হ্যাঁ, উপযোগ বলতে বোঝায় অভাব পূরণের ক্ষমতা, তার মানে উপযোগ এটাও সঠিক। দ্রব্যের উপকারিতা, এখানে উপকারিতা অপকারিতা বিষয় না, আমার অভাব পূরণের ক্ষমতাটাই হচ্ছে মুখ্য বিষয়। এবং হচ্ছে এটি হচ্ছে একটি মানসিক ধারণা, কারণ আমরা মন থেকে সৃষ্টি হচ্ছে, এটা আমরা সংখ্যায় প্রকাশ করতে পারি না, যার কারণে এটাকে বলা হয় হচ্ছে মানসিক ধারণা, যার কারণে আমরা বলতে পারি সঠিক উত্তর হচ্ছে ১ ও ৩। তো এই ছিল আমার অধ্যায় ৩-এর টাইপ ১ উপযোগ, ভোগ এবং ভোক্তা এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো অধ্যায়, নতুন কোনো টাইপের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। আসসালামু আলাইকুম।